তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বাবা ভৈরবকে এখন বার করে দিয়েছে মন্দির থেকে এবং ট্রলির মধ্যে চাপিয়ে দিয়েছে। তো দেখুন, এবং কিছুক্ষণের মধ্যে হচ্ছে বেরিয়ে যাবে নগর পরিক্রমা করার জন্য বহরমপুরে বস বাবা ভৈরব। তো দেখুন বন্ধুরা, এবং মন্দির থেকে বার করে দিয়েছে, একদম ট্রলির মধ্যে চাপিয়ে দিয়েছে। এবং এত পরিমাণে বাতাসে ছিটাতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত দর্শক বন্ধুরা সব চলে এসেছে। দেখুন, যারা যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন এবং সকলকে দেখার সুযোগ করে দিন বন্ধুরা। এবং আরো কিছুক্ষণের মধ্যে হচ্ছে বাবা বেরিয়ে যাবে নগর পরিক্রমা করার জন্য। এবং এত পরিমাণে বাতাসা চকলেট সব ছিটাচ্ছে, দেখুন পেয়ে গেছি এদিকে। তো চলুন বন্ধুরা, তোমাদেরকে হচ্ছে ভালো করে দেখায়। এবং আরো কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবে বাবা নগর পরিক্রমা করার জন্য। তো সকলে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, লাইভটা। এবং প্রচুর পরিমাণে ভিড় বেড়ে যাচ্ছে আস্তে আস্তে করে, দেখুন বন্ধুরা। এবং পুরো রাস্তা এখন ভরে গেছে। তো চলুন বন্ধুরা, রাস্তায় গিয়ে তোমাদেরকে একটু দেখায়। বেড়াবা, ফোন টোন বাজতে লাগছে।
এবং এত ভিড় হয়ে গেছে বন্ধুরা যে বেড়াতে পারছে না, দেখতে পাচ্ছেন পিছনে এত ভিড় দেখতে পাচ্ছেন। তো চলুন বন্ধুরা তাড়াতাড়ি করে হচ্ছে বেড়াই। এবং এখন টাইম হয়ে গেছে একটা বেজে, মানে একটা পুরোপুরি বেজে গেছে এবং 1:30 বা 1:30 নাগাদে বেরিয়ে যাবে মনে হয় বাবা, 1:30 নাগাদে বেরিয়ে যাবে নগর পরিক্রমা করার জন্য। এবং প্রচুর পরিমাণে দেখুন লোকজন সব চলে এসছে। এবং যারা যারা বহরমপুরে আছে দেখছেন তারা অবশ্যই চলে আসুন তাড়াতাড়ি করে এবং বাবার সাথে নগর পরিক্রমা করার যোগদান করুন। এবং যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন এবং সবাইকে সুযোগ করে দিন দেখার জন্য। তো চলুন বন্ধুরা, প্রচুর পরিমাণে হচ্ছে ভিড় বেড়ে যাচ্ছে আস্তে আস্তে করে। এবং পুরো রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এত ভিড় লেগেছে, পুরো রাস্তা এখন মানে ডিজে গাড়িতে ভরে গেছে। তোমাদেরকে হচ্ছে ভালো করে দেখাতে পারছি না, তোমরা এখান থেকে দেখুন বন্ধুরা। এবং বাবাকে দেখা যাচ্ছে এখান থেকে দেখুন। ঠাকুর বেড়াবে এই তো এখন তো মন্দির থেকে বার করে দিয়েছে এবং ট্রলির মধ্যেই চাপিয়ে দিয়েছে। 1:30 নাগাদ হয়তো বেরিয়ে যেতে পারে বা সামথিং 1:30 নাগাদই বেরিয়ে যাবে মনে হয়। যারা যারা বহরমপুর থেকে দেখছেন তাড়াতাড়ি করে চলে আসুন এবং নগর পরিক্রমায় হচ্ছে যোগদান করুন বন্ধুরা। এবং মানুষজনের সংখ্যা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে আস্তে আস্তে করে।